ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং বিজেপিতেই ফিরছেন। নিজের বাসভবনে বসে সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিলেন সাংসদ। তবে তিনি একা নন, তার সাথেই আরও এক নেতা বিজেপিতে যোগ দেবেন বলে দাবি করলেন সাংসদ অর্জুন সিং। বৃহস্পতিবার দুপুরে তিনি জানিয়ে দিলেন, তার নাম বিজেপির তরফ থেকে ঘোষণা হওয়ার দেরি, তারপর দিন থেকেই নৈহাটি বড় মায়ের কাছে পুজো দিয়ে প্রচার শুরু করবেন সাংসদ অর্জুন সিং। তিনি এদিন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক যে এক হাত নিয়ে অর্জুন সিং বলেন, এটা ফাইনাল যে আমি বিজেপিতে যোগ দিচ্ছি, আর নাম ঘোষণা হলে নৈহাটি থেকে প্রচার শুরু করব। কারণ নৈহাটিতে যেভাবে বালি চুরি হচ্ছে, অন্যায় হয়েছে, পুকুর ভরাট হয়েছে, দুর্নীতি হয়েছে, সেটা যাতে বন্ধ করতে পারি তার জন্যই বড় মায়ের আশীর্বাদ নিয়ে প্রচার শুরু করব। তবে মানুষ সব দেখেছে, তারাই সময় মতো বিচার করবে। যারা বিজেপি থেকে তৃণমূলে যেতে চাইছেন বা যাবেন ভাবছেন, তারা সাবধানে যাবেন। তাদের অবস্থা আমাদের মতো বা মুকুলদার মতো হতে পারে।
দেখুন, সবাই তো একটা ছোট জায়গাতেই আমরা বসবাস করি, অনেকে অনেক কাছে যাবে, আমি অনেক লোকের কাছে যাব। যখন যদি প্রার্থী হই তাও যাব, পার্টির কর্মী হিসাবেও যাব। ওটা নিয়ে কোনো ম্যাটার নেই, ওটা কোনো ফ্যাক্টর নেই। আমি একটু মনে করি কোনো ব্যক্তি, আমি বা যেই কেউ হয়, তারা কোনো ব্যক্তি হিসাবে, কোনো নেতা নেতৃত্ব হিসাবে মানুষ বড় না হতে পারে না। মানুষ বা সাধারণ পাবলিক যারা ভোটার আছেন তারা বড় হতে পারে
সোমনাথ শ্যাম যখন তৃণমূলে ছিলেন তখন আপনার বিরোধিতা করেছেন, আগামী দিনে বলছেন বিরোধিতা করবেন এবং আবার হলুদ ফাইল সামনে আনবেন, কি বলবেন?
না। বিরোধিতা করাটাই খারাপ, বিরোধিতা করাটাই উচিত। আর উনি হলুদ ফাইল কি দেখাবেন? আমি তো যার যার ফাইল বানিয়ে দিয়েছিলেন তারা সব এখন শ্রী ঘরে বসে আছেন, আপনারা সবাই জানেন কত লোকের ফাইল তৈরি করেছিলাম, কিন্তু ওনার ফাইলে আমার একটা নখও এদিকে ওদিকে করতে পারবেন না। কেন? দুর্নীতি ওরা করেছে, আমরা না।
এরা এরা কি আপনাকে ভয় পাচ্ছেন?
বিজেপিতে বিজেপি
আপনি বিজেপিতে প্রার্থী হলে ওনাদের অসুবিধা হবে, এটা ভয়?
আমার তো কোনো এরকম চেহারা নেই কি আমাকে দিয়ে ভয় পেতে হবে। আমি মানুষের সঙ্গে কাজ করি, ব্যারাকপুরের মানুষ আমার সঙ্গে আছে। এবার তারা মানুষের জন্য কাজ করে না, তারা মানুষকে শোষণ করে, হয়তো সেই জন্যে তাদের সমস্যা হতে পারে।
বিজেপি
পার্থ ভৌমিক বারবার প্রচারে গিয়ে বলছেন আমি কাউকে মারিনি, কাউকে হামলা করিনি, আমি মাটির মানুষ, এইটা কেন ওনাকে বলতে হচ্ছে?
সেটা তো ওনার বাড়ি পাশে লোকরাও বলতে পারবে। উনি যেখানে থাকেন তার বাড়ি পাশে কত লোক কতদিন ঘর ছাড়া ছিল, কত লোক কত কেস খেয়েছে। এখনই এখনই নিজের কর্মীদেরকে ডেকে ডেকে পৌরসভাতে চলে যান, ডেকে ডেকে ধমকাতে হচ্ছে কি তুই পার্টি বাইরে যদি যাস, তুই যদি অন্য কিছু করিস তোকে কেস দিয়ে দেবো।
কারা ধমকাচ্ছে দাদা, কারা ধমকাচ্ছে?
পুলিশ পার্থ ভৌমিক ছাড়া আর কে ধমকাবে?
এখনই ধমকাচ্ছে।
কাল কাল হ্যাঁ কালকে জগদ্দল থানা দেখে দুঃখ হয় কি যা যা হাল হয়েছে আমাদের মুকুল দাস, শ্রদ্ধেয় মুকুল দাস, রাজীব ব্যানার্জি, অর্জুন সিং, সেই হাল ওদেরও হবে। এই জন্য এখনও বলছি, যারা যা গেছেন বা যারা যাওয়ার জন্য চিন্তা করছেন তারা সাবধানে যাবেন। কেন যে চারোদিকে ঘিরে রেখেছে যারা, তারা আপনার সঙ্গে সেই ব্যবহার হবে, সেটা এদের সঙ্গে বা আমাদের সঙ্গে হয়েছে।
আগামীকাল থেকে কি প্রচারে নামছেন?
হ্যাঁ
রাজ্য নিরাপত্তা কি ছেড়ে দেবেন?
হ্যাঁ,
আগামীকাল থেকে কি প্রচারে নামছেন?
আজ থেকে আবার
দেখুন, যেই মুহূর্তে ঘোষণা হবে প্রথম কাজ হলো নৈহাটি বড় মা কাছে আশীর্বাদ নেব, ওখানে গৌরীপুরে বজরংবলী মন্দিরে আশীর্বাদ নেব, ওখান থেকে আমার যাত্রা শুরু করব।
নৈহাটি কেন বেছে নিলেন?
নৈহাটি বেছে নিলাম কেন? নৈহাটি থেকে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন, নৈহাটিতে কত মানুষকে কত ক্ষতি করেছেন, সেই ঠাকুরের কাছে, বড় মা কাছে প্রার্থনা করে আসব কি সুদবুদ্ধি হোক, যাতে মানুষের উপরে অত্যাচার, মানুষের ঘর বাড়ি লুট, পুকুর ভরাট থেকে নিয়ে গৌরীপুর জুট মিল শ্রমিকদের সঙ্গে যে অন্যায়, জেনসন নিকোলসন কোম্পানির যে অন্যায়, সে মানুষগুলো যাতে আমরা বাঁচাতে পারি, আবার তাদেরকে সুষ্ঠু শান্ত রাখতে পারি। যেভাবে গঙ্গা থেকে বালি তোলা হচ্ছে, যেভাবে জুবলি ব্রিজ যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, ক্ষতিগ্রস্ত।
হুম ক্ষতিগ্রস্ত।
ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, ANANDABARta.